Hello friends, good evening, welcome to my mini blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় এসেছি। তো নতুন বছরের নতুন মেলা চলে এসেছি। খুব সুন্দর একটা ছোট্ট মেলা বাচ্চাদের জন্য। আমি আর আমার দুই বান্ধবী মিলে চলে এসেছি মেলাতে। তো মেলাটা তাদের জন্যই ছিল, কোস্টগার্ডদের জন্য আর নেভিদের জন্য, বাইরের কোনো পাবলিকের জন্য ছিল না। যাই হোক, তোকে এখানে অনেক কিছু আইটেম ছিল, বেশি করে খাওয়ার আইটেম ছিল। আর খাওয়ার জিনিসের এত দাম ছিল কি বলবো আর, খুবই। চারটা জিলেপির দাম কুড়ি টাকা, আটটা জিলেপির দাম তোমার গিয়ে চল্লিশ টাকা। তারপর আমিও নিয়ে নিলাম চল্লিশ টাকার জিলেপি আটটা, আর আমার বান্ধবীও নিল কুড়ি টাকার জিলেপি। এভাবেই পুরো মেলাটায় ঘুরলাম। ঘোরার পরে চলে গেলাম আরও অন্যদিকে ফুচকার দোকানে গিয়ে দেখি কি ভিড়, কি বড় লাইন ধরে আছে। খাবো নিজের টাকায়, তাও আবার বলে কি কুপন কাটতে হবে, লাইনে দাঁড়াও। এটা কি মানা যায় বলো? তো চলে গেলাম রীতিমতো লাইনে দাঁড়িয়ে কুপন কেটে এই যে এই খাবারগুলো নিয়ে চলে আসলাম। চারটা দিয়েছে, চারটে ত্রিশ টাকা, আর ওটাতে দুটো দিয়েছিল, কি ওগুলো জানি না নাম। খেতে আবার ভালোই লাগলো। যাই হোক, এভাবেই মেলাটা ফিনিশড করে বাড়ির দিকে রওনা হয়ে বের হয়ে গেলাম। তাড়াতাড়ি আবার আসতে হবে, নাহলে আমাদের আবার গেট বন্ধ করে দিবে। আটটার মধ্যে গেট বন্ধ করে দেয়, তার জন্য মেলা থেকে তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম। আর মেলাটা দেখে আমার সেই বাড়ির কথা মনে পড়ছিল। যাই হোক, আর আসতেও ইচ্ছে করছিলো না, খুব ভালো লাগছিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye, good night friends, bye bye.